Disclaimer. This video is made for entertainment purpose only, it doesn't mean to hurt any. And don't take it seriously.
তাই নাকি? আমিও না তোমাকে দেখে একদম ক্রাশ খেয়ে ফেলেছি।
বাচ্চা কাচ্চা আছে?
আপনি ডেলিভারি দিতে এসছেন নাকি নিতে আসছেন? খোলা টুপি তুই।
মেন টাকা টান করছে না। দাদা কি যেন নাম ছিল?
দীপক রায় ছিল।
আচ্ছা এই নাও, পেমেন্ট হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে, অনলাইনে দিয়ে দিয়েছি তো, দেখে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর একটা তো পার্সেল আছে, কি যে ব্যাপার, ফোন করি তো।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
ও বড় কাজের সময় কায় ফোন করছে?
কাজ তুই করছিস না মুই করছ? তুই চুপ করে না তো। দেখো তো এই সময় আরো কায় ফোন করে। হ্যালো,
হ্যালো বৌদি।
হ্যাঁ মুই তোর কোন দাদাকে বিয়ে করছু যে তুই মোক বৌদি করছিস?
না না দিদি, অ্যাকচুয়ালি আমি একটু বৌদি লাভার তো, তাই আর কি ভুল করে বলে ফেলছি আর কি।
কেন তুই তো মুখে না বিয়ে করছিস?
তুই চুপ কর শালা বুড়া। ঠিক আছে তাহলে বৌদি বলতে পারো।
পার্সেল ছিল তো, ওটা কি নেবেন?
হ্যাঁ পার্সেলটা নিবো তো। ঠিক আছে, আপনাকে যেখানে আসতে বলছি সেই অ্যাড্রেসে আসুন।
আচ্ছা ঠিক আছে, আসতেছি আমি তাহলে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি আগে দেখার আগে তোমাদের সাথে আমি একটি দোকানের কথা আলোচনা করব, যেটা আমগুড়ি থেকে দেড় কিলোমিটার পশ্চিম দিকে দক্ষিণ বড়গিলা গ্রামে অবস্থিত, যেখানে আপনারা পেয়ে যাবেন কসমেটিক্স অথবা মেয়েদের সাজগোজের সমস্ত রকম জিনিস। এছাড়াও electric wire, electric lamp, electric light সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও এখানে মোবাইল অ্যাক্সেসরিজ যেমন charger, headphone, Bluetooth, temper glass সব কিছু এখানে পেয়ে যাবেন এই একই দোকানের মধ্যে। তো জায়গাটা অবশ্যই মনে রাখবেন, আমগুড়ি দক্ষিণ বড়গিলা। এই দোকান ওনারের নাম সাইবুল ইসলাম।
তুই কেন নোস তো, একটা পার্সেল অর্ডার দিছি তো, ওটা ডেলিভারি দিবে রাখছে।
হ্যাঁ ডেলিভারি? মুই থাকতে আর তোকে কাই ডেলিভারি করে?
তুই আসলে কিছুই না বুঝিস রে বুড়া, তুই জোলাতে জোলা নেবো বুঝলো।
হ্যাঁ মুইয়ে জোলা।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার খায় আমার পরে আমায় বলে আন্ডারস্ট্যান্ড। আমার খায় আমার পরে।
এত সুন্দর মাল রে, এই মালটা কি যেন কোটে রে নাকি রে?
ও দাদা, কি হলো? আমার পার্সেলটা দাও।
ও আচ্ছা, কিছু না বৌদি, কিছু না, দিচ্ছি দিচ্ছি। আচ্ছা বৌদি, নামটা যেন কি ছিল?
শিলেমতি রায় লেখা আছে।
আচ্ছা বৌদি, তোমার কি বিয়ে হয়েছে?
কেন, আমাকে দেখে তোমার কি মনে হয়?
আচ্ছা বৌদি, তোমার কি বাচ্চা কাচ্চা আছে?
আপনি ডেলিভারি দিতে এসছেন নাকি নিতে আসছেন?
আরে বৌদি রাগ কেন করতেছো, আমি তো ডেলিভারি দিতেই আসছি। অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে কি জানো, তোমাকে আমি না প্রথম দেখে ফিদা হয়ে গেছি।
ও তাই নাকি? আমিও না তোমাকে দেখে একদম ক্রাশ খেয়ে ফেলেছি।
আরে মোর বউটা আরো বাড়ির সামনে কান্না করতে গুদুর গুদুর নাগাইছে এতক্ষণ থেকে। হ্যাঁ দেখো তো ব্যাপারটা কি। আরে শালির বেটি, এরকম ঘটনা! খালি কি তুই মোক চেংড়া মানুষটা বুড়া কছিত? হ্যাঁ এত একটা ব্যবস্থা নেওয়াই খাবে। হ্যাঁ বুদ্ধি পাইছু, দাঁড়া তো হবে ব্যবস্থা। এ বন্ধু, তো তোমাকে একটা মোক হেল্প করিয়ে নিবে, এই জন্য মুই তোমার আসিনি বুঝলেন।
হ্যাঁ, আচ্ছা কি হেল্প লাগিবে, কি সমস্যা হয়েছে আমাকে কও, আমার সলভ করার চেষ্টা করিম।
ওই যে ডেলিভারি চেনাটা আছে না, ওই চেনাটা মুই ডাকাম।
এমা তো ভালোই কুকর্ম চলেছে তো। ওই এরে মোবাইলটা দিয়ে আজ একটা অর্ডার দাও, ওই চেহারাটা খালি আসুক, ব্যবস্থা তো মুই করি থুইছু। দাঁড়া, হ্যাঁ অর্ডার তো হয়ে গেছে, এলা খালি মই বাচ্চিও ওই যদি আইসে বাস খেলা তো শুরু হয়ে যাবে।
বৌদি, কিলা বৌদি, তাড়াতাড়ি বের হও, পার্সেলটা নিয়ে যাও।
ওই শোনো না, তোমার দাদা না আজকে বাড়িতে নাই, চলো না একটু বাড়ির ভিতরে করি।
কি বলতেছে বৌদি? করি মানে?
আরে করি মানে হচ্ছে গল্প করি, গল্প। আর তুমি যেটা ভাবতেছো সেটাও হতে পারে।
কি বলতেছে বৌদি, আজকে সত্যি কি দাদা বাড়িতে নাই?
হ্যাঁ সত্যি বলতেছি তো, তোর দাদা বাড়িতে নাই তো, চলো চলো।
বৌদি আজকে কিন্তু তোমাকে দারুণ লাগতেছে, একটু ঘোমটাটা উঠাও না, আর কতক্ষণ ওয়েট করবো?
এতদিন দেখি তো খুব মজা নিছি, আজি কোঠে যাব, আজি কোঠে যাব তুই। কে তোমার যে বুদ্ধিটা দিছো ফর্ম আছে তো?
হ্যাঁ আছে।
হ্যাঁ মালটা ধরি ফেলো।
হ্যাঁ চলো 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 আপনি চলো।
হ্যাঁ
এ আছে রে।
তোর আইয়ের কথা ঝুলাকছি, তোর কোনো ব্যবস্থা করা যাক।
ঝুলেক তো চিল্লা সরা দেখ।
তো ডেলিভারি দিয়ে আসি মানসি পাইয়া না প্রেম।
কি বৌদি লাভার কেমন ভালো লাগাছে তো?
কি বৌদি লাভার কেমন লাগাছে কসনি?
কি কেমন লাগাছে প্রেম করলে কেমন মজা লাগে, মেন জায়গা টান করছে না।
তো বন্ধুগিলা তোমরা অ্যাকচুয়ালি দেখাই পাচ্ছেন যে বৌদি লাভার হলে যা হয়, তো যা যা এমকো বৌদি লাভার আছেন সাবধান হয়ে যাও, নাহলে ভবিষ্যতে এরকমই হওয়ার পারে।
হিতেশ আর একটু ওইদিকে।
নইলে বালতি ঝুলিবে।
তো ঠিক আছে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন।